হ্যাঁ, হ্যালো, আসলে শুভ্রার মা বলছেন তো? হুম হুম হুম। আসলে একটা খারাপ খবর আছে। আসলে না, কী করে যে বলবো, আসলে পাত্র না পালিয়ে গেছে, তাই এই বিয়েটা না হচ্ছে না।
কথাটা শোনা মাত্রই অরুণের পা থেকে মাটি সরে গেল। তার মানে কি শুভ্রা লগ্নভ্রষ্টা হবে? না, এ কি করে সম্ভব? হতে পারে না। অরুণ গাড়িতে ওঠে আর মনে মনে অন্য পরিকল্পনা করতে থাকে। অরবিন্দবাবু আগেই বলেছিলেন যে তিনি যাবেন না ছেলের সাথে, তাই ওই বন্ধু বান্ধবদের নিয়েই অরুণ ড্রাইভারকে অন্য রাস্তা বলে, তারপর চলে যায় শুভ্রার বাড়ির দিকেই।